कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো গুড আফটারনুন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, কারণ এখন বিকেল হয়ে গেছে। এটা যেহেতু ভাদ্র মাস, তাই আমরা সকলেই জানি যে কম বেশি সবাই আমরা ঘর থেকে পুরোনো জামা কাপড় বের করে রোদ্দুরে দিই। শুনেছি এই ভাদ্র মাসে নাকি পুরোনো জামা কাপড় রোদ্দুরে না দিলে নাকি সেগুলোতে পোকায় কাটে। জানি না সেটা কতটা সত্যি মিথ্যা, তবে বহুকাল থেকেই আমিও এই নিয়ম করে আসছি। প্রত্যেক বছরই ভাদ্র মাসে আলমারি থেকে জামা কাপড় বের করে রোদ্দুরে দিই। তো এবছর ততটাও রোদ্দুরে দিতে পারিনি, কারণ সময়ের অভাবে আমার হয়নি। আর তাছাড়াও দুটো আলমারি ভর্তি জামা কাপড় যদি আমি টেনে টেনে বের করি, তাহলে সেগুলো আমার গোছাতে একদম পুরো হালুয়া টাইট। তো সে কারণে আর সব জামা কাপড় বের করিনি। এর আগে একদিন আমার কিছুটা শাড়ি আমি রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজ আমি তাতানের কিছুটা জামা কাপড় বের করে রোদ্দুরে দিয়েছিলাম। কিন্তু দেখো, রান্না বাড়ি সেরে আসতে আসতেই মোটামুটি বিকেল হয়ে গেল। স্নান ধান সবই করেছি, খাওয়া দাওয়া সবই করেছি, কিন্তু এই জামা কাপড়গুলো তোলা হয়নি। কারণ তাতান তো এখন বড্ড দুষ্টু, ওকে না থামিয়ে কোনো কাজই করা যায় না। ওকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে এই যে আমিও খাবার দাবার সেরে এসে বিকেল টাইমটা জামা কাপড়গুলো নিয়ে বসেছি। এগুলো এখন গুছিয়ে গুছিয়ে আলমারিতে তুলবো। আগে যদিও বা তোমাদের দাদাভাই সবসময় বাড়িতে থাকতো, আমাকে অনেকটাই হেল্প করে দিত, কিন্তু এখন যেহেতু তোমাদের দাদা বাড়িতেই থাকে না, সকালবেলা বেরিয়ে যায় গাড়ি নিয়ে, তো আস্তে আস্তে মোটামুটি সন্ধেও লেগে যায়, কোনো দিন রাত্রি হয়ে যায়, সারাদিন ঘরে একা থাকি। আর এই একা থেকে এত কিছু করা আমার পক্ষে একা কখনোই সম্ভব না। তো সেজন্য এবছর আর হয়নি সব জামা কাপড় রোদ্দুরে দেওয়া। আসলে সত্যি কথা বলতে টোটো কিনবার পর থেকে না আমি একটা পার্সোনালি ঝামেলায় পড়ে যাই, আর যেই ঝামেলার খেসারত দিতে হচ্ছে আজকে তোমাদের দাদাভাইকে। ও সকাল থেকে বেরিয়ে যায় আর সারাদিন বাড়িতে থাকে না, আর যার জন্য আজকে আমার উপর অনেকটাই চাপ পড়ে গেছে। সারাদিন সংসারে কাজ বাজ সেরে তাতানকে সামলিয়ে আমার তোমাদের কাছে ঠিকঠাকভাবে কোনো ভিডিও শেয়ার করা হয় না। মানে মন চাইলেও পারি না, একা একা ক্যামেরা করব না ভিডিও করব না ঘরের কাজবাজ করব না ছোট্ট তাতানকে সামলাবো। অনেক চাপে রয়েছি, অনেক চাপে। যাক, সেগুলো পুরোনো কথা আমি তোমাদের মধ্যে আর টেনে আনতে চাই না, কারণ সবারই জীবনে কিছু ব্যক্তিগত কারণ থাকে, কিছু ব্যক্তিগত জিনিস থাকে, তো সেটাও হয়েছে আমার জীবনে। মানে কিছু ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে জীবনে এতটা ঠকে যাব, মানে আমি কখনোই সেটা ভাবিনি, যেটার মানে পরিণতি আজকে আমাকে দিতে হচ্ছে। আজও আমি আর তোমাদের দাদাভাই সেটা খেসারত দিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমি আমার পার্সোনাল সেই সমস্ত কথাগুলি তোমাদের মধ্যে শেয়ার করতে চাই না, কারণ জানো তো একটা কথাই আছে যে ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে এসে পড়ে। তো সেইটাই আমার জীবনে ঘটেছে, আর আমি সেই থুতু ওপরে ফেলতেও চাই না, নিজের গায়েও ফেলাতে চাই না। যত দিন যাচ্ছে ততই যেন সংসার বড় হয়ে যাচ্ছে, সংসারের চাপও বেড়ে যাচ্ছে এবং সমস্ত চাপই যেন আমার ঘাড়ে এসে পড়ছে। এই চাপ সামলাতে সামলাতে আমি বড়ই ক্লান্ত হয়ে পড়ছি। তোমাদের ছোট্ট তাতানও আজ ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে উঠছে, তো ওর দিকে ফোকাস দিতে গিয়ে নিজের দিকে তাকানোর মতন আর সময়ই পাই না। সংসারের চাপ, ছেলের চাপ, নানান চাপে নিজের দিকে তাকানোর মতো সারাদিনে একটিবারও সময় হয় না। ভিডিওর জন্য নতুন কোনো কন্টেন্ট ভাবলেও সেটা আর হয়ে ওঠে না আমার পক্ষে, কারণ আমি যখনই এই ভিডিওর দিকে একটু ভাবতে যাই তখনই আমার ছেলের দিকে ফোকাস কম হয়ে যায়। আর আমি কখনোই চাই না আমার ভিডিওর জন্য আমার ছেলের কেরিয়ার নষ্ট হয়ে যাক। তবু দেখো আমার ভিউয়ার্সদের কাছে কিন্তু আমাকে অনেক কথাই শুনতে হয়। আমি ভিডিও করি বলে আমার ছেলের দিকে ধ্যান দেই না, বা আমার ছেলে আমাকে দেখে কোনটা শিখবে, এই সমস্ত জ্ঞান আমাকে আমার ভিউয়ার্সরা দেয়। কিন্তু দেখো আমি তোমাদের বলি, মানে যারা আমাকে এই ধরনের কমেন্টসগুলো করো, তোমাদেরকে আমি শুধু একটাই কথা বলতে চাই, আমার ছেলেকে নিয়ে কিন্তু কাউকেই ভাবতে হবে না। আমার ছেলেকে ভাবার জন্য আমি আছি, ওর বাবা আছে, আমরা দুজনেই যথেষ্ট। যদিও বা আমাদের কেউ নেই, আমার ছেলেরও কেউ নেই, আমি আর ওর বাবা ছাড়া ওর কেউই নেই। তবুও আমি কিছু কিছু ভিউয়ার্সদের ভালো করে একবার ক্লিয়ার করে দিতে চাইছি যে আমার ছেলেকে নিয়ে তোমাদের একবারও ভাবতে হবে না, আমার ছেলেকে নিয়ে ভাবার জন্য আমরা আছি। আর হ্যাঁ, আমার ভিডিও নিয়ে তোমরা যে সমস্ত মন্তব্য আর কি করে থাকো যে আমি সারাদিন ভিডিও করি, দেখো আমি যদি সারাদিন ভিডিও করি তাহলে আমার সংসারের কাজবাজ, আমার খাওয়া, মানে আমার পেটের ভাতটা কে এসে রান্না করে দিয়ে যায়? তোমরা কি কেউ এসে করে দিয়ে যাও? না, আমি নিজেই রান্নাবাড়ি করি, নিজেই খাওয়া দাওয়া করি, তারপরে আমি আমার কাজগুলো করি বা আমি ভিডিও লাইনে আসি। আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজবাজ সেরে সব কিছু মেনটেন্স করে তারপরেই কিন্তু আমি এই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি। তবে হ্যাঁ, তোমরা হয়তো কেউই জানো না যে আমি পার ডে নাইট জাগি, আর নাইট জেগে জেগে আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ। থাক, সেসব কথা আমি অন্য একদিন তোমাদের কাছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমার শরীরে একটা প্রবলেম দেখা দিয়েছে আর আমার শরীরটা ভীষণই খারাপ। কিন্তু তবুও আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি, কারণ তোমাদের বলেছি যে এটা আমার প্রফেশন, এটা আমার কাজ, আমার কাজ তো আমাকে করতেই হবে, যার যার কর্ম তাকে তো করতেই হবে, তাই না? আর কাজ কিন্তু কখনোই ছোট বা বড় হয় না, কাজ সব সময় কাজই হয়। সকাল থেকে তোমাদের দাদাও নিজের কর্মে বেরিয়ে গেছে, আর আমিও কিন্তু ঘরে বসে আমার কর্মই করছি। সুতরাং কাউকে না জেনে, কারো ভেতরটা না জেনে কখনোই কাউকে নিয়ে ভুলভাল মন্তব্য করাটা উচিত নয়। আমাকে দিয়ে বলছি না, তোমরা হয়তো আরও অনেক ক্রিয়েটারদের ভিডিও দেখো, অনেক ক্রিয়েটারদের কমেন্ট বক্স আমিও চেক করি, তাদেরকেও সেখানে অনেক গালমন্দ শুনতে হয়। তো সবাই কিন্তু নিজেদের কাজবাজ বজায় রেখেই কিন্তু তারপরে এই ভিডিওটা করে। আর যারা রাত দিন এই ভিডিওর পেছনে লেগে থাকে, তবে তোমরা জানবে যে তাদের কিন্তু এটাই মেন প্রফেশন বা এটাই হচ্ছে তাদের মেন কাজ। তো সারাদিন তো তার পেছনে তাকে সময় দিতেই হবে, তাই না? যেখান থেকে তাদের একটা আর্নিং হয়, যেখান থেকে একটা সংসার চলে যায়, যেখান থেকে একটা বাচ্চার জীবন ভালোভাবে পার হয়ে যায়, তাকে তো সেদিকে ধ্যান দিতেই হবে।
আচ্ছা তোমরা ভেবে দেখো তো, আমাদের দেশে এমন কি রয়েছে যার জন্য একটা শিক্ষিত ছেলের জীবন খুব স্বাচ্ছন্দ্যে চলে যেতে পারে? দেখাতে পারবে এমন কিছু রয়েছে আমাদের দেশে? কিচ্ছু নেই। এমন অনেক ছেলে মেয়েরা রয়েছে যারা অনেক শিক্ষিত হয়েও কিন্তু তাদের যোগ্য মতো কাজ তারা করতে পারছে না। তো যাই হোক, সবাই তো আর নিজের পরিবার ছেড়ে বাইরে গিয়ে কাজ করতে পারে না, দেশের বাইরে গিয়ে থাকতে পারে না। এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আসার পর থেকে কিন্তু দেখবে অনেক গরিব ফ্যামিলিরা এই সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে। এমনকি এমন অনেক গরিব ফ্যামিলি রয়েছে যারা এই সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে নিজেদের সংসার বলো, বাচ্চা কাচ্চা বলো, তাদেরকে খুব সুন্দরভাবে মানুষ করতে পারছে। সবসময় ট্যালেন্ট থাকলেই হয় না, নিজের মধ্যে কিছু উপস্থিত বুদ্ধি থাকলেও দেখবে সেটা কাজে লাগিয়েই তুমি একদিন ঠিক নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তো থাক বন্ধুরা, এই বিষয় নিয়ে আর তোমাদের সাথে কোনো বকবক করছি না, কারণ বেশি কথা বললে তখন তোমরা বলবে যে আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি। কিন্তু বিশ্বাস করো, আমার কিন্তু তোমাদেরকে জ্ঞান দেওয়ার কোনো ইচ্ছেই নেই। জাস্ট আমি আমার মনের কথাগুলোই তোমাদের কাছে শেয়ার করেছি, আমার কথাগুলো আমি তোমাদেরকে বলেছি। আর আমি কিন্তু কখনোই কারো কথা শুনে চলি না, তাই তোমাদেরকেও বলবো না যে তোমরা লোকের কথা শুনে চলো। নিজের বিবেক যেটা বলবে, নিজের বিবেকে যেটা কাজ করবে তোমরা সেইটাই করবে। অন্যের কথা শুনে চলাটা ঠিক না, উচিতও না, কারণ নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, লোকের বুদ্ধিতে ফকির হওয়া ভালো না, এইটাই মনে করি। আর তারপরেও আরও একটা কথা, সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে অন্যের কথা শুনতে হয়, তখনই তুমি অন্যের কথা শুনবে যখন অন্যের কথা শুনে তোমার ভালো কিছু ঘটবে, তখনই তুমি অন্যের কথাটা তোমার মধ্যে কাজে আনতে পারবে। তাছাড়া আদার্স টাইমে তুমি লোকের কথা শুনে একদমই চলবে না, কারণ যত লোকের কথা শুনবে তত জীবনে ঠকতে হবে। জীবনে আমিও কিছু ভুল মানুষকে বিশ্বাস করে ভুল মানুষের সাথে সম্পর্ক রেখে আজ কিন্তু আমি ঠকে গেছি। আর আজ কিন্তু আমি বড়ই একা, আমার কিন্তু কেউই নেই, তোমাদের দাদা আর তাতান ছাড়া আমার কেউ নেই। তবে জানো তো, আমার এমন দিন দেখার জন্য আমি নিজে দায়ী, আমার এমন দিন জীবনে আসার জন্য আমি নিজে দায়ী, কারণ আমি খুব সহজেই মানুষকে বিশ্বাস করি, খুব সহজেই মানুষকে ভালোবাসি। আর ঠিক সেই কারণেই আজকে আমাকে এমন একটা দিন দেখতে হচ্ছে, যা হয়তো ভিডিওর মধ্যে শেয়ার করার মতন না বা অন্য কাউকে বলার মতন না, এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখো থাক সেসব কথা, আমার সমস্ত জামা কাপড় মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন এগুলো আমি আলমারিতে ভরে দেবো। কিন্তু আলমারিতে জামা কাপড় ঢোকানোর আগে তোমাদের কাছে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব, কি বলো তো? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তার আগে দাঁড়াও আমি একটু জল খেয়ে নিই।
অনেকক্ষণ
থেকে এই গলাটা যেন পুরো শুকিয়ে গেছে, তো এক ঢোক জল খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে দেখাবো নতুন কিছু জিনিস। এই যে আমার হাতে তোমরা কিছু ফটো ফ্রেম দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের কিছু পুরনো স্মৃতি, মানে কিছু স্মৃতি আমরা এই ফ্রেমে বন্দি করেছি, তো সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো <clears throat> অনেকগুলো এর মধ্যে খোলা খোলা পিকচার রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমরা কিছুদিন আগে দার্জিলিং গিয়েছিলাম, সেখানে গিয়ে তাতানের একটা ছবি তুলেছিলাম। তো সেই ছবিটা আমি আর পারলাম না ক্যামেরার মধ্যেই শুধু বন্দি করে রাখতে, তাই ভাবলাম যে একটা ফ্রেমে সুন্দর করে বাঁধিয়ে আনি, কারণ এটা স্মৃতি হয়ে থাকবে আর তাতান বড় হয়ে দেখবে। তো সেজন্য তোমাদের দাদাভাই আর আমি গিয়ে কয়েকদিন আগে এই ফ্রেমটা বাঁধিয়ে আনি। তাতানের এই ছবিটা আমার ভীষণ ভালো লাগে, সে কারণে আমি এটা পুরো একটা ফ্রেমে বন্দি করে ফেলি। তো দেখো বন্ধুরা, ছবিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমি জানি না ছবিটা কোথায় লাগাবো, কারণ তোমরা তো জানোই বন্ধুরা আমি ভাড়া বাড়িতে থাকি, রেন্টে থাকি। কারণ আর লোকের বাড়িতে থাকতে গেলে অনেক কিছু মেনটেন্স করে থাকতে হয়। ছবিগুলো লাগাতে আদৌ পারবো কিনা জানি না, তবে আমি মানে আমার মনের স্বাদ মেটানোর জন্য আমি তাতানের এই ছবিটাকে ফ্রেমবন্দি করেছি। আজ না হোক কাল নিজের তো বাড়ি হবেই, তখনই লাগাবো। আর তার আগে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই লাগাবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার চলো আমি তোমাদেরকে দেখাবো তাতানের ছোটোবেলার একটা ছবি। আমার একটা ফোন মাঝখানে খারাপ হয়ে গিয়েছিল, যে ফোনটাতে তাতানের এই ছবিটা তোলা হয়েছিল। তো সেই ফোনটা খারাপ হয়ে যাওয়াতে আমি বড়ই আপসেট হয়ে পড়ি এই ছবিটার কারণে। তারপর হঠাৎ করে মনে পড়ে যে আমি ছোটোবেলায় তাতানের এই ছবিগুলো আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করেছিলাম। তো সেই অনুযায়ী ফেসবুকটাকে আবার আমি রিসার্চ করি, রিসার্চ করার পরে এই ছবিটা আবারও খুঁজে পাই। আর খুঁজে পেয়ে দেখো আমি ছবিটা তাড়াতাড়ি করে দোকান থেকে গিয়ে আবারও ফ্রেমে বন্দি করে নিয়ে আসি, কারণ এই জিনিসগুলো একবার হারিয়ে গেলে আর আমি ফিরে পাবো না। তো সেজন্য আর রিস্ক নেইনি, তাড়াতাড়ি করেই ছবিটা বের করে এনেছি। কেমন লাগছে দেখো, তাতান বড় হলে আমি তাতানকে এই ছবিটা দেখাবো, এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। এমনকি তাতানও যখন বড় হবে তাতানও দেখে অবাক হয়ে যাবে যে আমি ছোটোবেলায় এমনটা ছিলাম। তারপর চলো তোমাদের দেখাবো আমাদের আরও একটা ছবি। তো তোমাদের দাদাভাই আর আমারও একটা ছবি অনেক দিন থেকেই ভাবছিলাম বাঁধাবো বাঁধাবো, তো সেরকমভাবে তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ছবি টবি তোলা হয় না, আর ছবি তোলা হলেও তো সব ছবি সেভাবে ভালোও আসে না। তো দার্জিলিং গিয়ে তোমাদের দাদার সঙ্গে আমি এই ছবিটা তুলেছিলাম, মনে হচ্ছিল যে এটাই বেটার হবে, তাই দেখো এটাও একটা ফ্রেমের সাহায্যে আমি বাঁধিয়ে এনেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো হচ্ছে স্মৃতি হয়ে থাকবে, কারণ দেখো বছর দশেক পরে বা বছর পাঁচেক পরে কিন্তু আর এরকমটা থাকবো না, সবারই জীবনে পরিবর্তন আসে, তো ঠিক আমাদেরও পরিবর্তন হবে একটা সময়, আর তখন এই ছবিগুলো দেখে মনে হবে যে আমরা ওই সময়টা এরকমটা ছিলাম। তো যাই হোক দেখো কিছু ছবি আমি বের করে এনেছি কপি করে, জাস্ট এগুলোকে মানে একটা ফটো ফ্রেমে আমি বন্দি করব তার জন্য। তাতানের হচ্ছে এটা মানে রিসেন্টলি তোলা ছবি, কেমন লাগছে জানিও। আর এই দেখো এই ছবিটা অনেক ছোটোবেলার, আমরা শিলিগুড়িতে থাকতে চা বাগানে গিয়ে তুলেছিলাম। আর এই দেখো এই ছবিটা হচ্ছে তাতানকে আমি বুকের উপরে নিয়ে আদর করছিলাম, আর তখন তোমাদের দাদা তুলে দিয়েছিল। আর এই ছবিটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা রিসেন্ট তোলা, আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম এই পাহাড়ি কস্টিউম পরে ছবিটা তুলেছিলাম। আর এইটা দেখো গত বছর শীতকালে তখন আমরা একটা ফরেস্টে ঘুরতে গিয়েছিলাম, আর তখন তোমাদের দাদার সঙ্গে আমার এই ছবিটা তোলা, মানে প্রথম প্রথম আইফোন নেবার পরে এই ছবিটা আমি আইফোনে শ্যুট করি। এই যে এই ছবিগুলোকে বের করে এনেছি, যতদিন বাঁচবো আমি কিন্তু এই ছবিগুলোকে আঁকড়ে নিয়ে থাকবো। কারণ কি বলতো, আজ ফোন খারাপ হতে পারে, কাল খারাপ হতে পারে, তখন ফোনে নানা রকম সমস্যার কারণে ছবিগুলো হারিয়ে ফেলতে পারি। সেজন্যই আর কি ছবিগুলো আমি বের করে এনেছি। শুধু এই কয়টা ছবি না, আরও অনেক ছবি এমন রয়েছে যেগুলোকে আমার মানে ইচ্ছে যে বের করে আমি পুরো একটা অ্যালবামে ভরে রাখবো। কারণ এইভাবে তোমাদের দাদার আর আমার বিয়ের ছবি হারিয়ে যায় ফোন থেকে, আর সেজন্য আর সেগুলোকে বের করা হয়নি। আর তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমাদের বিয়ের ছবি, সেগুলো তো আর শেয়ারও করতে পারিনি, হারিয়ে গেছে। দেন অনেক বকবক করলাম, চলো এবার একটু রূপচর্চা করি। সারাদিনে এত কাজের চাপ যে নিজের মুখের দিকে তাকানোর মতন সময়ই হয় না।
চিরুনিটাও ঠিকঠাকভাবে করিনি, মানে বলতে গেলে আজ সকাল থেকে মাথায় আমি একবারও চিরুনি ঠেকাইনি। স্নান দান করে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি, আর রান্নাঘরে ঢুকে যে রান্নার কাজে লেগেছি তার ফাঁকে আর কি করে এসে মাথা আঁচড়াবো। তো যাই হোক দেখো এখন একটু বসলাম, কারণ এখন অবধি তোমাদের তাতান ঘুম থেকে ওঠেনি, আর এটাই আমার কাছে সময় একটু সুস্থভাবে রূপচর্চা করার। তাতান জেগে থাকলে তো আমার পক্ষে সম্ভবই হয় না। কোনো মতো একটু ক্লিনজিং করি মুখে, কোনো মতো একটু টোনার ইউজ করি, ব্যাস কোনো মতো একটু ক্রিম ইউজ করে ছেড়ে দিই। তো আজ যখন একটু সময় পেয়েছি ভাবলাম যে একটু ভালো করে এই রূপচর্চাটা করি। তো দেখো প্রথমে আমি একটা ক্লিনজার ইউজ করি, সেটা হচ্ছে সিটাফিলের। তো দেখো ক্লিনজার দিয়ে আমি মুখটাকে ভালো করে একটু ওয়াশ করে নিচ্ছি। রোজ ঘুম থেকে ওঠার পরে কোনো মতো মুখে একটু টোনার লাগিয়ে নিই, কিন্তু আজ আর সেই সময়টাও পাইনি। তবে গাইস এই প্রোডাক্টটা কিন্তু ভীষণই ভালো, মানে আমি বেশি দিন হয়নি, রিসেন্ট কয়েক মাস হলো আমি এটা ইউজ করছি, এত ভালো কি আর বলবো। সারাদিনে একবার লাগালেই হয়ে যায়, মানে দুবার তিনবার লাগানোর কোনো প্রয়োজনই নেই। একবার লাগালেই আমার মুখে যা গ্লো আসে তা তোমরা আজকে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখন আমি যেটা মুখে ইউজ করছি সেটা হচ্ছে ক্লিনজার। ক্লিনজার দেওয়াতেই কিন্তু মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। যাদের একদমই ড্রাই স্কিন, কখনো নর্মাল হয় না, নর্মাল স্কিনেও তোমরা ইউজ করতে পারবে, কিন্তু যাদের একদমই ড্রাই তাদের জন্য কিন্তু এই ক্রিমটা কিন্তু ভীষণই ভালো। এই ক্লিনজার বলো বা এটার যে ময়েশ্চারাইজার বলো বা ক্রিম বলো, ডে নাইট ক্রিম বলো বা টোনার বলো, সব কিছুই কিন্তু ভীষণই ভালো। তো যাই হোক আমি বেশ কয়েক মাস হলো এটা ইউজ করছি, আর তাতে আমি অনেকটা রেজাল্ট পেয়েছি। আমার মুখে যে পিগমেন্টসগুলো ছিল সেগুলোও চলে গেছে, ছোটো ছোটো তিলের মতন বেরিয়েছিল সেগুলোও চলে গেছে। আর এখন দেখো আগের তুলনায় আমার মুখটা কিন্তু অনেকটাই ক্লিয়ার এবং পরিষ্কার হয়ে গেছে, আর মুখে একটা অয়েলি ভাবও চলে এসছে। তো ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। আর দেখো এই ওয়েট কটনটার মধ্যে কত নোংরা উঠে এসছে গাইস, ওপরে যা যা নোংরা ছিল সব যেন এই ওয়েট কটনে চলে এসছে। তো গাইস যাদের ড্রাই স্কিন তারা কিন্তু একবারটি হলেও এটা ইউজ করে দেখতে পারো, আশা করছি তোমরা 100-এর মধ্যে 90% রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো এরপর আমি ইউজ করবো হচ্ছে টোনার। টোনারটা আমি ফ্রিজেই রেখে দিই, কারণ এই তো অতিরিক্ত গরম, আর এই গরমের কারণে মুখে যদি আমরা একটু আইস ইউজ করি সেটা তো আমাদের স্কিনের পক্ষে বড্ড ভালো। তো সেই জন্য আমি টোনারটা ফ্রিজে রেখে ইউজ করি। এখন যে টোনারটা আমি ইউজ করছি সেটা হচ্ছে গুড ভাইবসের। আর এই টোনারটা ইউজ করার পরে তোমরা নিজেরাই দেখতে পাবে, দেখো আমার মুখে কতটা গ্লো চলে এসেছে। ঠিক এরকমভাবেই আমি প্রতিদিন নিজের মুখের যত্ন করি। আর তাছাড়াও যাদের হাতে একদম সময় নেই তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা ভীষণ ভালো হবে, তোমরা চাইলে কিন্তু একবার ইউজ করে দেখতে পারো। সারাদিন মাথায় চিরুনি করতে পারিনি। আগে যখন আমার অনেক বড় বড় চুল ছিল, জানি না কারা কারা ফলো করেছো আর কারা কারা আগে আমার ভিডিও দেখতে, যারা আগে থেকে আমার ভিডিও দেখতে তারা জানবে যে আমার একদম কোমরের নিচে চুল ছিল। তো তাতান হওয়ার পর থেকে ভীষণ পরিমাণে চুল উঠতে লাগলো, তখন আমি চুল কেটে ফেলেছিলাম। আর চুল কাটার পরে প্রায় একের পর এক কাটিং আমি দিতেই থাকি চুলের মধ্যে। তো এখন যেটা আমার করা রয়েছে অ্যাডভান্স একটা লেয়ার কাট করা রয়েছে আমার চুলে। তো অনেকেই বলো ভিডিওতে, যারা আমার রিলস দেখো তারা অনেকেই বলো তোমার হেয়ার কাটিংটা সুন্দর। তো আমার চুলে আর কি কোনো রকম কাটিংই ঠিকঠাকভাবে মানায় না, তো সে কারণে আমি অ্যাডভান্স লেয়ারটা দিয়েছিলাম। তারপর থেকে চুলের কাটিংটা বেশ ভালোই ছিল। তো আবারও কেমন একটা হয়ে গেছে, ভাবছি পুজোর আগে গিয়ে চুলের কাটিংটা আবার নতুন করে দিয়ে আসবো।
আর গাইস জানো তো এখন আমার এত পরিমাণে চুল ওঠে, মানে কি বলবো, চুল যখন বড় ছিল তখনও উঠতো, আর এখন ছোট করে ফেলেছি এখনও ওঠে। এবার আমি বুঝতে পারলাম চুল ছোট বড় করা নিয়ে কোনো সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে আমি যখন যেখানে যাই সেখানে যদি আমার জল না শ্যুট করে তবে আমার চুল উঠতে শুরু করে দেয়। এখন বর্তমানে আমি যে জায়গাটাতে থাকি এখানে আমাদের এই যে মিউনিসিপ্যালিটির জল আমি ইউজ করি, তো সেই জল দিয়ে স্নান ধান করি, ব্যাস আমার মাথার চুল উঠতে আবারও শুরু হয়ে গেছে। আর ব্যাঙ্গালোরে মাঝখানে গিয়েছিলাম তখন আমার এত পরিমাণে গাইস চুল উঠছিল কি আর বলবো। সেম কেস আমার নিজের দেশে এসে ওই যে একই অবস্থা, এত পরিমাণে চুল উঠছে। যাই হোক দেখো চিরুনি করাকালীন আমি মুখে যে টোনারটা ইউজ করেছিলাম সেটা তো শুকিয়ে গেছে, এখন আমি একটু হালকা করে ময়েশ্চারাইজার লাগিয়ে নেব। এই ময়েশ্চারাইজারটা গাইস এত ভালো কি আর বলবো, তোমাদের বারবার বলছি যাদের অত্যধিক ড্রাই স্কিন তারা কিন্তু একবার হলেও এটা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো রেজাল্ট দেয়। 100-এর মধ্যে আমি 100ই বলবো, কারণ আমার স্কিনটা এত বাজে হয়ে গেছিলো মাঝখানে, মানে এতটাই খারাপ হয়ে গেছিলো, স্কিনে কেমন একটা সাদা সাদা ভাব হয়ে গেছিলো, তারপরে ছোট ছোট কেমন তিল বেরোতে শুরু করে দিল। তারপর যবে থেকে আমি এইটা ইউজ করতে ধরলাম তবে থেকে আমার মুখটা এতটা ক্লিয়ার হয়ে গেছে। জানি না তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, তবে আমি নিজের কাছে স্যাটিসফাই ভীষণ পরিমাণে, কারণ এইটা ইউজ করার পর থেকে আমার যা যা সমস্যা ছিল সব চলে গেছে। আর মুখে কিন্তু একটা খুব সুন্দর গ্লো চলে এসেছে। তাতান ঘুমিয়ে আছে বলে এত সুন্দর করে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারছি। তাতান যদি জেগে থাকতো তাহলে আমার পক্ষে সম্ভব হতো না, এগুলো সব পুন্ডুল করে দিত। তবে অনেকক্ষণ হলো তোমাদের তাতান ঘুমিয়েছে, যে কোনো মুহূর্তেই উঠে যেতে পারে। চলো ভিডিওটা টেনে নিয়ে যাচ্ছি না, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে কিন্তু একদম বলবে না।